আজকে সবর ধরার, ধৈর্য ধারণ করার মতো সময় আসছে এবং ধৈর্যের সাথে মোকাবেলা করার মতো সময় আমাদের আসছে। কথা ঠিক না? ধৈর্যের সাথে কি মোকাবেলা করার মতো সময় আসছে। অধৈর্য হয়ে মোকাবেলা করাটা এটা হবে সীমা লঙ্ঘন। অধৈর্যের সাথে মোকাবেলা করাটা এটা আমাদের জন্য হবে বোকামি। তারা যতই আমাদেরকে পানি দিয়ে মারুক না কেন, আমরা মরার জাতি নই, আমরা মরার জাতি নই, বরঞ্চ তারাই মরার জাতি। কারণ তাদের ভিতরে ঈমান নাই। তাদের ভিতরে কি নাই? তাদের ভিতরে ঈমান নাই। আজকে যতই বাংলাদেশের ক্ষতি করুক, বাংলাদেশের মানুষের ক্ষতি করার চেষ্টা করুক, ক্ষতির গর্ত ওরাই পড়বে। যারা এক সময় আমাদেরকে রাজাকার বলেছিল, আজকে তারা রাজাকারের টুপকা নিয়ে মাথায় নিয়ে তারা বিভিন্ন জায়গায় পলাইয়ে বেড়াচ্ছে। এইভাবেই দুনিয়া, শুধু ধৈর্যের ব্যাপার। ধৈর্যে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মেওয়া ফল দেবে, একটা কথাই আছে। আজকে বাংলাদেশটাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তাহলে বোঝা গেল বাংলাদেশের মানুষ তাদের বন্ধু নয়, ব্যক্তি বিশেষ তাদের বন্ধু। আর ব্যক্তি বিশেষ বন্ধু হবে এটাই তার কারণ, শুধু এখান থেকে স্বার্থ হাসিল করেছে আর অন্য কিছু নয়। তারা আজকে বলতেছে যে বাঁধ অটোমেটিক খুলে গেছে, আমরা কি করব, তাই না? আরে বোকা, আমি এটাই বলতে চাই, বাঁধ খুলছে তো পরে, বাঁধ দেওয়া হলো কেন? এটাই আগে জবাব দাও। বাঁধ কেন দেওয়া হলো এর জবাব আগে চান। আপনারা জবাব চান বাঁধ কেন খুললো, এটা আপনাদের জবাব চাওয়াটা ভুল। আপনারা এটাই জবাব চান, বাঁধ কেন দেওয়া হলো। আজকে যদি বাঁধ না থাকতো, স্বাভাবিক পানি চলাচল করত, এভাবে আমরা পানি প্লাবিত হতাম না, আমাদের নদীগুলো শুকিয়ে যেত না, আমাদের কৃষকরা পানিবিহীন মানে ক্ষেত খামার নষ্ট হতো না। যদি স্বাভাবিকভাবে চলাচল থাকতো পানি, তাহলে তো এই সমস্যাগুলো থাকতো না। তারা বাঁধ কেন দিল এর জবাবটা আগে চাওয়া উচিত। কারণ এই নদীর পানি সকলের অধিকার, কিন্তু নদীর সম্পদে সকলের অধিকার নয়। বুঝেন ভালো করে, এই নদীর পানি সকলের অধিকার, এখানে কেউ আলাদা করে বলতে পারবে না এটা আমার পানি, এটা তোমার পানি, পারবে? কিন্তু নদীতে যত সম্পদ আছে এখানে সীমারেখার ভিতরে বলতে পারবে এটা আমার সম্পদ, এটা তোমার সম্পদ। তাহলে নদীর পানি যদি সকলের হয়, বাদ দিলা কেন? এটাই হলো বড় জবাব। বড় প্রশ্ন এটাই, কেন তারা বাদ দিল? আজকে বাংলাদেশের মানুষকে পানিতে হাবুডুবু করে মারবে, এটাই তাদের পায়তারা। তারা পানি ছাড়ে নাই, তারা জল ছাড়ছে।
কি ছাড়ে নাই? কি ছাড়েনি? তারা কি, আমরা পানি ছাড়ি নাই, আমরা কি ছাড়ছি? জল ছাড়ছি। এমন কথা অনেক আমরা ব্যতিক্রম শুনেছি। আমরা অমুক ব্যক্তির বিচার করি না, আমরা অমুকের বিচার করতেছি। আসিল না এরকম অনেক কথা? আমার ভাইরা, আমি আগেও অনেক বলেছি, তারা কখনোই বন্ধু সুলভ আচরণ আমাদের কাছে করেনি। যতটুকু করেছে আমাদের থেকে শুধু নিয়ে গেছে। মানুষ মানুষের বাড়ি দাওয়াত খেতে যায়, কিছু নিয়ে যায়। আর ভারত যতবার দাওয়াত খেতে আসছে কিছু তো নিয়ে আসেনি, শুধু যাওয়ার সময় আরো প্যাকেট করে নিয়ে গেছে। এটা হলো ওই বন্ধু যা নিজেরটা বোঝে পরেরটা বোঝে না। কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলি যে আমরা চোখ কান খাড়া রাখবো। আমাদের মাঝে অনেক দুষ্কৃতিকারী আছে, বিভিন্নভাবে আমাদেরকে পেরেশানিতে ফালানোর জন্য, বিভিন্ন বদনাম করার জন্য। সেটা যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, যে গোষ্ঠীরই হোক না কেন, সেটা বড় কথা নয়। কথা হলো এইটাই, সে দুষ্কৃতী। সে কি? দুষ্কৃতী। এই জন্য আমরা সবসময় আমাদের চোখ কানগুলো খাড়া রাখবো। যখন যে পরিস্থিতি হোক না কেন আমরা সেটা ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করার জন্য চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? পারবো না তো ইনশাআল্লাহ।